হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব AEC Bengali. ওকে, AEC Bengali যাদের কম্পালসারিতে রয়েছে তাদের জন্য আজকে আমি ক্লাসটি নিয়ে আলোচনা করব এবং কিছু 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে অবশ্যই আলোচনা করব। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ major, minor, MDC, VAC, AEC, SSC, VSC প্রত্যেকটা পার্ট পাচ্ছ তোমরা কিন্তু শুধুমাত্র 999 এর বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। NBU বা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ AEC বাংলায় কিছু 2 নম্বরের প্রশ্ন তোমাদের করা হয়, অর্থাৎ তোমাদের 5টা প্রশ্ন লিখতে হবে 2 নম্বরের। তো এইখান থেকে দেখতে গেলে এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আজকে কিছু 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করবো। যেমন নিমন্ত্রণ পত্রের দুটি সাধারণ নিয়ম লেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথমত, কবে নিমন্ত্রণ সেই তারিখ কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে এবং তার সাথে কোথায় নিমন্ত্রণের আসর বা ভুরিভোজ তাও কিন্তু উল্লেখ করতে হবে। অর্থাৎ খেতে দেবে কোথায়, তুমি নিমন্ত্রণ করে কোনো ভবনে তুমি খেতে দিতে পারো, তোমার নিজ বাসভবনে হতে পারে, সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। এবার কি উপলক্ষে নিমন্ত্রণ তা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। শ্রাদ্ধানুষ্ঠান হতে পারে, জন্মদিন হতে পারে, বিবাহ বার্ষিকী হতে পারে, বিয়ে উপলক্ষে হতে পারে, আরও অন্যান্য কারণেও কিন্তু মানুষ একে অপরকে নিমন্ত্রণ করে এবং সেই নিমন্ত্রণ পত্র রচনা করে। তাহলে নিমন্ত্রণ পত্র রচনা দুটি সাধারণ নিয়ম কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের বলে দিলাম। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসবো, নিমন্ত্রণ পত্র কাকে বলে? দেখো, বাড়িতে, সমাজে, স্কুল কলেজে, কোনো প্রতিষ্ঠানে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হলে সমাজের মানুষকে আমন্ত্রিত করার জন্য বা নিমন্ত্রণ করার জন্য যে পত্র প্রেরণ করা হয় তাকে কিন্তু নিমন্ত্রণ পত্র বা আমন্ত্রণ পত্র বলা হয়। আবারও বলছি আমি, বাড়িতে, সমাজে, স্কুল কলেজে, কোনো প্রতিষ্ঠানে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হলে সমাজের মানুষকে আমন্ত্রিত করার জন্য বা নিমন্ত্রণ করার জন্য যে পত্র প্রেরণ করা হয় তাকে নিমন্ত্রণ পত্র বা আমন্ত্রণ পত্র বলা হয়। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, প্রতিবেদন কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রতিবেদনের ইংরেজি নাম হলো রিপোর্ট। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে প্রতিবেদন রচনা কিন্তু করতে হয়। কোনো নির্দিষ্ট ঘটনা সম্পর্কে যখন তথ্য সন্ধান করে ঘটনাকে বিশ্লেষণ করে সহজ সরলভাবে সুস্পষ্ট বক্তব্য সহযোগে উপস্থাপন করা হয় তখন তা হয়ে ওঠে প্রতিবেদন। বর্তমান সময়ে প্রতিবেদনের গুরুত্ব কিন্তু খুবই অপরিসীম রয়েছে। এবার আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করবো, এটাই আজকের শেষ প্রশ্ন। প্রতিবেদনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রতিবেদনের বৈশিষ্ট্যগুলি হলো, তোমার কি বলছে, প্রতিবেদনকে সর্বদা সত্যমূলক হতে হবে। প্রতিবেদন কিন্তু কোনো মিথ্যে ঘটনার উপরে বেস করে কিন্তু হবে না। প্রতিবেদন গড়ে উঠবে তথ্যের ভিত্তিতে এবং প্রতিবেদন বানানো গল্প বা মন গড়া বিষয় কিন্তু থাকবে না। তাহলে প্রতিবেদনে কোনো বানানো গল্পও থাকবে না এবং মন গড়া কোনো বিষয়ও থাকবে না। প্রতিবেদন সম্পূর্ণ তথ্যের ভিত্তিতে গড়ে উঠবে এবং প্রতিবেদনকে সবসময় সত্যমূলক হতে হবে। তো আজকের ক্লাসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে পারে, কোনো জিজ্ঞাসাবাদ থাকলে পারে অবশ্যই আমাদের কল করতে পারো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। তোমরা যদি গুগল ক্রোমে লিখে সার্চ করো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো, সরাসরি আমাদের ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে এবং সেখানে গেলে অনেক খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.